আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم. الذي علم بالقلم. علم الإنسان ما لم يعلم. كلا لا كلا إن الإنسان ليطغى أن رآه استغنى. إن إلى ربك الرجعى. أرأيت الذي ينهى عبدا إذا صلى. أرأيت إن كان على الهدى أو أمر بالتقوى. أرأيت إن كذب وتولى. ألم يعلم بأن الله يرى. كلا لئن لم ينته لنسفعا بالناصية. ناصية كاذبة خاطئة. فليدع ناديه. سندع الزبانية. كلا لا تطعه واسجد واقترب. এই সূরাটা পড়লাম।
কোরআন কারিমের যে সূরাটা নাজিল হয়েছিল, প্রথম সূরা, হেরা গারে পর্বতের পাশে নবীজির কাছে ওহী নাজিল হয়েছিল, পাঁচটি আয়াত এখানে প্রথম কোরআন কারিম শুরু হয়েছিল। আর এই সূরাটা বহুত ইম্পর্টেন্ট সূরা। আল্লাহ বলছেন যে মানুষকে আমি, আল্লাহ বলছেন যে পড়ো, আল্লাহর নামে পড়ো। আর একটা কথা বলছেন, এই মানুষকে আমি রক্তপিণ্ড দ্বারা সৃষ্টি করেছি আর কলম দ্বারা তাদেরকে শিক্ষা দিয়েছি। ওই শিক্ষাটা যা মানুষ জানতো না, আর মানুষ তবুও বিরোধিতা করে, হিংসা করে, কিন্তু আসলে মানুষকে আল্লাহর কাছেই যেতে হবে। মানুষ বাধা দেয়। কোথায় বাধা দেয়? যখন সে নামাজ পড়তে যায় বা আদায় করতে যায় বা পড়ার চেষ্টা করে, ভালো কাজ করার চেষ্টা করে, তখন মানুষ বাধা দেয়। আল্লাহ বলছেন, ভালো হতো যে তুমি হিদায়তের রাস্তায় আসতে, তোমাকে কে বাধা দিল? কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, কিন্তু আল্লাহ সব কিছু দেখছেন। আর বলছেন, এই বিরোধী মানুষেরা, তোমাদের পরিজনকে ডাকো। আর আল্লাহ বলছেন যে আমি দোজখের প্রহরীর দিককে ডাকবো, যারা দোজখের রক্ষণাবেক্ষণ না করেন তাদেরকে ডাকবো। আর তোমরা সিজদা করো, তাহলে আল্লাহর কাছে তোমরা ঠিক পথেই থাকবে। আলহামদুলিল্লাহ, এই সুরা আলাকটা পড়লাম, আবার আর একটা সুরা নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।